আজ দিনটা ছিল রবিবার, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে গেছিলাম ছাদে। আমার কিছু অর্ডার আছে, সেই অর্ডারের কাজগুলো করতে। তো আমি এই থালা বাটির গ্লাসগুলোকে প্রথমে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার কারণ হচ্ছে এটা একটু মসৃণ হয়ে যাবে, যাতে আমার রং করতে সুবিধা হবে। তার জন্য প্রথমে আমি এগুলোকে ঘষে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এটাতে আমি বেস কালার অর্থাৎ জেসো অ্যাপ্লাই করব। আর ছাদে আজ ভীষণ রোদ ছিল, তার জন্য আমি দেখতেই পাচ্ছ ছাওয়া করে বসে আছি। তারপর আমি এখানে জেসোটাও অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রত্যেকগুলোতে আমি আগে জেসোটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এই অর্ডারটা করেছিল আমাকে চুঁচুড়া থেকে একটা দিদিভাই। আমার এক কালিগের জন্য আমি এই ধরনেরই একটা সেট বানিয়েছিলাম, সেটা দেখে তার পছন্দ হয়েছে, তারপরেই সে আমাকে অর্ডার করেছে। তো তার কোনো ডিমান্ড ছিল না, সে আমাকে বলেছিল আমার মতন করেই করে দিতে, তো আমি নিজের মতন করেই করেছি। সবগুলো রং করে ভালো মতন শুকিয়ে নিয়েছি। এবার এগুলোতে ডিজাইন করার পালা। এখন এগুলোকে আমি ডিজাইন করে নিচ্ছি। আর তোমরা যদি কেউ এই ধরনের থালা বাটি সেট অথবা বিয়ের কোনো সামগ্রী অর্ডার করতে চাও, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এই থালিটার কমপ্লিট লুক আমি নেক্সট ভিডিওতে দেখাবো। দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।